ডন মার ডন। লাউ শাক কটা কেটে, হ্যাঁ পাতা। তো দেখো বাবা লাউ পাততে উঠেছে, বড় বড় লাউ হয়েছে আমাদের আজকে। এই যে লাউ পাড়া হয়ে গেছে, রিজু রিজু নিয়ে দাঁড়িয়ে আছে, পুরো তোর মতো লাগছে, গুবলু গাবলু লাউ দুটো। ডন মার ডন, এরম এরম।
Hello friends, welcome back to my channel. আমার PINKI RITU's vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল আমার ব্লগটা শুরু করেছি। তো আমাদের গাছে লাউ শাক, লাউ পারলো, সেটা তো তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে চা হয়ে গেছে, চা রুটি দিয়ে খেলাম। খাওয়ার পরে আর লাউ পাতাগুলো পরিষ্কার করে ধুচ্ছি। কেন বলো তো, আজকে লাউ পাতার একটা রেসিপি শেয়ার করব, ঠিক আছে? আমাদের লাউ পাতা আলু সিদ্ধ দিয়ে খাওয়া হয়, তরকারি খাওয়া হয়, কিন্তু বাটা খাওয়া হয়নি অনেক দিন। তো সেই বাটা খাওয়া হবে। তো কিভাবে কি হবে, কিভাবে রান্নাটা হবে সেটাই তোমাদেরকে শেয়ার করব, যে কিভাবে লাউ পাতা বাটা করতে হয়। আমি যেভাবে করব মানে করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে লাউ পাতাটা ভাজা করব। তার জন্য পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম লাউ পাতাগুলো। তো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে আর কি। এর মধ্যে একটু নুন, কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে দেব। তো তার সঙ্গে দেখো আর কি কি দিচ্ছি, রসুন, একটু পেঁয়াজ, সব দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নিতে হবে।
দারুণ টেস্টি হয় কিন্তু, ঠিক আছে? আর তোমরা কে কে এইভাবে বাটা খেয়েছো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পুরো রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো কন্টিনিউ করতে থাকো। আজকের কিন্তু আমাদের গাছের লাউ শাক, লাউ মানে সব কিছুই রান্না হবে, আর যা যা রান্না হবে সবটাই তোমাদের শেয়ার করব। কিন্তু লাউ পাতা বাটাটা কিভাবে করছি সেটা বিশেষ করে ভালো করে তোমাদেরকে শেয়ার করছি রেসিপিটা, তোমরা দেখো। এই দেখো ভাজা হয়ে গেছে, দুবার তিনবার ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে মিক্সির মধ্যে পেস্ট করে নিচ্ছি। শিলেও করা যায়, শিলে করার অতটা সময় ছিল না, তাই জন্যে মিক্সিতেই করে নিচ্ছি। তো এর মধ্যে সব কিছুই দেয়া আছে, শুধু বাটাটা হয়ে গেলেই ওটা মানে খাওয়া হয়ে যাবে। আর কি বলবো, খুব ভালো টেস্টি খেতে হয় জানো তো। আর যে কোনো বাটার রেসিপিগুলো আর বাটাগুলো অনেক রকম তো বাটাই হয়, এরকমভাবে ভাজা করে নিয়ে বাটা হয়, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুস্বাদু হয়। আর লাউ পাতা বাটাও কিন্তু অসাধারণ হয়, একবার খেলে না মুখে লেগে থাকবে, মানে ভোলা যাবে না, এতটাই সুন্দর হয়, বুঝেছো বন্ধুরা? আবার গাছের টাটকা টাটকা পাতাগুলো দেখেই তো লোভ লাগছে, এত ভালো দেখতে, একদম ফ্রেশ ফ্রেশ তাজা তাজা পাতা, ঠিক আছে? আর তার সঙ্গে লাউও রান্না করা হচ্ছে, পাতাটা আলাদাভাবে, লাউটা আলাদাভাবে, ঠিক আছে? কি কি রান্না করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বাটাটা হয়ে গেছে, মিক্সিতে সব পেস্ট করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। লাউ পাতা তেলের মধ্যে দিয়ে ভাজা করলাম, তার সঙ্গে কি কি দিলাম, তো খেতে সত্যি বলছি অসাধারণ হয়েছিল। আর তোমাদের কার কার ভালো লাগে এরকম লাউ পাতা বাটা অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? তো তারপরে দেখো লাউ পাতা বাটাটা হয়ে গেছে। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়েছিলাম, তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। এবার ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে লাউ দিয়ে দিয়েছি, তো লাউ দিয়ে ডাল হবে, তারপরে আলু ভাজা হবে, লাউ পাতা বাটা তো হয়েই গেছে, আর হবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো লাউ ঘন্টটা আগে করে নেওয়া হয়েছে, কেননা মাছের মাথা দিয়ে তোমাদের দাদাভাই খাবে না, মেয়ে খাবে না, বাবা খাবে না, তো তার জন্য আগে করে নেওয়া হয়েছে। আর এখন শুধু মাছের মাথাটা ভাজা হবে আর লাউ ঘন্টটা দিয়ে মিক্সড করে মানে মিশিয়ে নেওয়া হবে, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে পুরো রেডি। তো আজকের গাছের লাউ পাতা, লাউ সব পেরে আজকের রেসিপিটা শুধুমাত্র লাউয়েরই হয়ে গেল। যা রান্না হচ্ছে সব কিছু লাউয়ের। তো লাউ কিন্তু খুব উপকারী সবজি, লাউ খেলে পেট ঠান্ডা করে, শরীরটাও ভালো লাগে, আর খেতেও কিন্তু অসাধারণ। আর গাছের টাটকা টাটকা লাউ, লাউ পাতা তো খেতে তো ভালো হবেই বলো। তোমরা কারা কারা লাউ শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো কিন্তু, কেমন? আর এদিকে দেখো ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে মাছের মাথাটা ভাজা করছি। তো মাছের মাথাটা ভাজা হলেই লাউ ছেঁচকিটা এর মধ্যে দিয়ে দেব। আজকের যা যা রান্না হচ্ছে সবটাই কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, জানো তো। তো আমি তো পরে ভয়েস দিচ্ছি। লাউ এমনই, লাউয়ে কিন্তু বেশি মশলা লাগে না, বেশি তেল লাগে না, তাও কিন্তু খেতে অসাধারণ হয়। তো লাউ ছেঁচকিটা বড়ি দিয়ে করা হয়েছিল, বড়ি আর ধনে পাতা, আর কিছুই না। আর একটু কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছিল। আর তারপরে মাছের মাথাটা ভাজা করে আর ওর মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখো, তো লাউটা যখন রান্না হয়েছিল লাউয়ের মধ্যে থেকে এত জল বেরিয়েছিল, লাউটা পুরো ঘন্ট হয়ে গেছে, গলে ফ্যান। লাউটা কিন্তু দিদি বানিয়েছে, আর আমি এসে মাছের মাথাটা ভাজা করে মিক্সড করছি, কেননা দিদি হসপিটালে গেছে মিষ্টিকে নিয়ে। মিষ্টির গালে ব্যথা হয়েছে, খুব শরীরটা খারাপ। গালে ব্যথা বলতে ও মামস হয়েছে, কানের গোড়া দিয়ে গালের এই সাইড দিয়ে ফোলে না একটা সাইডে, ওরকম হয়েছে, খুব কষ্ট পাচ্ছে। তার টানে জ্বর এসেছে, সারা রাত কাঁদছিল, ঘুমায়নি। তো আজকে সকালবেলা উঠে আর কি মিষ্টিকে নিয়ে ডাক্তারখানায় গেছে, আর আমি দোকান থেকে এসে আর এই যে করছি, দিদি কিছুটা করে রেখে গেছে আর আমি কিছুটা করছি আর কি। আর এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কিন্তু অসাধারণ লাগে। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান টান করবো, তারপরে এসে আর কি সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো চলো স্নান টান সেরে আসি তোমাদের সামনে। তো দেখো স্নান টান সেরে চলে এসেছি, ভাত টাত বেড়ে নিয়ে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো বলে। ওদিকে মা বাবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খাচ্ছি রিজু, মিষ্টি, দিদি আর আমি। আর ঋতু এখনও স্কুল থেকে আসেইনি, তো এলে তারপরে আর কি খাবে। ঋতুর জন্য আলু ভাজাটা রাখা আছে, আলু ভাজা নিয়ে আসেনি, কেউ আলু ভাজা খাবে না বললো তাই। তো দেখো প্রথমেই একটু লাউ শাক বাটা দিয়ে খাচ্ছি, তারপরে আর কি সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে এই যে জামা কাপড় সব ধোয়া ছিল, এবার মিলবো। আর অনেকটা বেলা হয়েছে, রোদ্দুরও উঠেছে। সকালের দিকে মেঘ মেঘ করছিল, আর এখন ভালো রোদ্দুর উঠেছে। চলো জামা কাপড়গুলো মেলে নিয়ে শোবো। রান্না বান্না করতে গিয়ে না যুদ্ধ, কি আর বলবো।
এখন তো ফুল গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, ফুল গাছের বদলে দাদা সব গাছ বসিয়েছে। দেখো সবজি গাছ, করলা, বিনস, তারপরে শসা গাছ বসিয়েছে। এদিকে দেখো শসা গাছ, আর এদিকে আছে লঙ্কা গাছ। লঙ্কা গাছ দেখো কত লঙ্কা গাছ বসিয়েছে। ফুল গাছগুলো সব মরে গেছে। চলো তোমাদের এই দেখো এক ধার থেকে সব লঙ্কা গাছ হয়েছে, অনেকগুলো লঙ্কা গাছ বসিয়েছে। এক জায়গায় সব দানা বসিয়েছিল, তারপরে একটু বড় গাছ হতে সবগুলোকে আলাদা আলাদা করে বসিয়েছে। আর এদিকে দেখো এটা একটা শসা গাছ হয়েছে, শসা। এই ফুল গাছগুলো সব মরে গেছে।
তো চলো মোটামুটি কাজ টাজ এখন পর্যন্ত সব কমপ্লিট হলো। এবারে গিয়ে একটু শোবো, রেস্ট নেব। আর আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Tata, bye.